হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। তো জৈষ্ঠ্য মাসে সবকটা মঙ্গলবারই করা হয়ে গেল। তো এটাই ছিল জৈষ্ঠ্য মাসের শেষ মঙ্গলবার। তো প্রত্যেকটা মঙ্গলবারই আমি আর মানবাবু তো রোজই সকালবেলায় পুজো দিয়ে আসতাম রানীগঞ্জেই। তো এই শেষ মঙ্গলবারটা ঠিক হয়েছিল যে আমি দিদির বাড়ি গিয়ে পালন করব। তো ওদিকে তো দিদিও করে আর এদিকে আমার শাশুড়ি মাও করে। তো এদিকে না মঙ্গলবারটা সবাই দেখি প্রায়ই প্রত্যেক বাড়িতে সবাই করে আর সবাই পুজো নিয়ে যায়। তো দিদির বাড়িতে সকাল সকাল এসে পুজোটা দিয়ে চলে এসেছিলাম। আমি আর মানবাবুই এসেছিলাম, মানবাবু অফিস চলে গেল, আমি আর দিদি পুজো দিয়ে চলে এসেছিলাম। তো আমি এখন দেখাচ্ছি দুপুর টাইমের ভিডিওটা। তো এখানে সবাই মিলে না একসাথে চাঁদা তুলে একটা পিকনিকের মতো করে, মানে যারা মঙ্গলবার পালন করে তারা সবাই মিলে একসাথে চাঁদা তুলে এখানে খাওয়া দাওয়া করে। তো মন্দিরের আটচালাতেই বসে খাওয়া দাওয়াটা হয়। তো প্রথমেই দিয়েছিল দেখো এখানে দুরকম মিষ্টি কলা, তার সাথে ছিল কচুরি, আম, মিষ্টি দই, আর তার সাথে দিয়েছিল ঘুগনি। এবার যেহেতু দিদিরা খুব মজা আনন্দ করেছে, তো সেই জন্য দিদি আমাকে বললো তুমিও এখানে চলে এসো, সবাই মিলে একসাথে মজা করে খাওয়া দাওয়া করব। জয় মঙ্গলবারের নিয়ম যারা জানো তারা এটাও জানো যে চিড়ে মাখা খেতে হয়। তো চিড়ে মাখাটা আমি আর দেখালাম না, সেটা আগেই খাওয়া হয়ে গেছে। তো তারপরে এখানে দিয়েছিল শসা, মুড়ি, চপ, আর তার সাথে না কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, এগুলোরও ব্যবস্থা করা হয়েছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো একসাথে যেহেতু সবারই জায়গা হলো না, তো নেক্সট ব্যাচও আবার এখানে বসে গেছে। সবাই মিলে ব্রত কথা পালন করার মজাটাই আলাদা, যেটা আমি এই প্রথমবার করলাম। আগে আমি এরকমভাবে কোনোদিন মজা আনন্দ করিনি। এসে নতুন নতুন দিদিদের সাথেও আলাপ হলো। তো দেখো এই গরমের মধ্যে প্রাণ জোড়ানো মন ঠান্ডা করা আইসক্রিমও ছিল শেষকালে। তো এটার জন্যই আমরা সবাই মিলে অপেক্ষা করেছিলাম। তো খাওয়া দাওয়ার পর সবাই মিলে মন্দিরটা পরিষ্কারও করে দিল। তারপরে এখানে আইসক্রিম খেতে খেতে সবাই মিলে কিছু ছবি তুলছিলাম, বেশ ভালো লাগলো।